চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে জানেন যে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়ার কিন্তু বিভিন্ন পদের পরীক্ষা যে হবে তার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু পরীক্ষা হবে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ নম্বর গ্রেডে যে যে পদগুলো রয়েছে সকল পদের কিন্তু পরীক্ষা আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ হতে যাচ্ছে। নয় তারিখ কিন্তু এখন এমন একটা ঝামেলা, কি অবস্থা, নয় তারিখ কিন্তু ভাই বিভিন্ন দপ্তর যেমন পাট বস্ত্র মন্ত্রণালয় পরীক্ষা, যুব উন্নয়ন অধিদপ্তরের পরীক্ষা ইত্যাদি ইত্যাদি দপ্তরেও কিন্তু পরীক্ষা। এখন কে কোনটায় দিবেন একটা ঝামেলায় পড়ে গেছে অনেকে। এখন মেন বিষয়টা হলো এই যে ব্রাহ্মণবাড়িয়া যে সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হবে সকাল দশটা হতে। এখানে পরীক্ষা কিন্তু আপনার যে উপজেলার বিভিন্ন স্কুল অ্যান্ড স্কুলে স্কুল অ্যান্ড কলেজ শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যেটা কিভাবে নেবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা কিভাবে আমার কাছ থেকে পাবেন সকল বিষয়, এবং যারা এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সকল বিষয় আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে স্বাস্থ্য অধিদপ্তরের আয়ত্তাধীন এই যে সিভিল সার্জন কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর দশ এগারো থেকে বিশ নম্বর গ্রেডের শূন্য পদের জনবল নিয়োগ কিন্তু পরীক্ষা আগামী নয় পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে। উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কিন্তু এস এম এস তারা পূরণ করেছে, অনেকে পান নাই। এখন এডমিট কার্ডও অনেকে ডাউনলোড করতে পারেন না, অনেকে কিন্তু সার্ভার কিন্তু বন্ধ রয়েছে। এখন এডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবেন তার আগে বলে দিই, এই পদগুলোর জন্য কিন্তু একটা কমন উপযোগী সংক্ষিপ্ত আকারে স্পেশাল একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের প্রয়োজন হলে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে zero one double nine four five seven three six zero three. এছাড়াও ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কিন্তু আপনারা সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারেন। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদের সাজেশনগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আরেকটা বিষয়বস্তু হলো, এডমিট কার্ড কিন্তু এখনও পাবলিশড হয় নাই। পাবলিশড আপনাদের ফোনে মেসেজ যাওয়ার সাথে সাথে এডমিট কার্ড কিন্তু পাবলিশড হয়ে যাবে, সেটা নিয়ে টেনশন করার কারণ নাই। এডমিট কার্ড আপনারা পেয়ে যাবেন, পরীক্ষা দিতে পারবেন। আরেকটা উল্লেখযোগ্য বিষয়ের মধ্যে রয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের উপজেলার অন্তর্গত যে আপনার সুহিলপুর ইউনিয়ন এক নং ওয়ার্ড, তারপর বাসুদেব ইউনিয়ন তিন নং ওয়ার্ড এবং বিজয়নগর উপজেলার অন্তর্গত চর ইসলামপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের নিম্নে কার্যক্রম নিম্নে নিয়োগের কার্যক্রম স্থগিত রেখে অবশিষ্ট সকল পদের প্রবেশপত্র উত্তোলনের জন্য টেলিটক বাংলাদেশ সিমের মাধ্যমে এস এম এস প্রেরণ করা হবে, মানে টেলিটকের মাধ্যমে আপনাদের ফোনে এস এম এস যাবে, তারপরেই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আগে আর এর আগে কিন্তু কোনোভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। উক্ত এস এম এস প্রাপ্তির সাথে সাথে উক্ত এস এম এস প্রাপ্তি সাথে সাথে নিয়োগ পরীক্ষার নিয়োগ প্রবেশপত্র প্রবেশপত্র ডাউনলোড করার জন্য সকল প্রার্থীদের অনুরোধ করা হলো। মানে যা এই কয়েকটা ইউনিয়ন ব্যতীত যারা পরীক্ষার্থী আছেন, আপনাদের ফোনে যখন এস এম এস যাবে আপনারা সাথে সাথে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, কারণ তারা বলে দিছে পরবর্তীতে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে নাও পারেন, কারণ অনেক সময় সার্ভারে প্রবলেম হয়, ডাউনলোড করতে না পারা যায় না। অবশ্যই কিন্তু যখন এস এম এস যাবে আপনার অ্যাডমিট কার্ডগুলো সুন্দরভাবে ডাউনলোড করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অ্যাডমিট কার্ড পাবলিশ হওয়ার সাথে সাথে জানতে পারবেন।